আমার রেট তোরা দুজনে যদি করস তো ঘন্টায় 2000 টাকা, আর যদি সারা রাত করস তো 5000 টাকা।
কিরে দাঁড়ায় রইছ, যাবি নাকি?
আরে যাওয়ার লেগে তো দাঁড়ায় আছি, এখন তোরা দুজন এক লগে করবি না আলাদা আলাদা করবি?
আরে না, আমরা দুইজনে যা করি এক লগেই করি। কিরে দোস্ত?
হ্যাঁ দোস্ত, ওই মালটা মনে হয় বেশি ভালো না।
হুম,
হ্যাঁ
তোর মাথা গেছে। ওরে খোলামেলা দেখে বোঝা যেতেছে অনেক ময়লা পড়ছে। আর তাছাড়া এটার দিকে চাইয়া দেখ, একদম বোরকা পরে রয়েছে। আচ্ছা তুমি একখান কথা কও তো, তুমি করো এই ব্যবসা, তা বোরকা পরে রয়েছো কেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ শোন, বোরকা পরি আর যাই পরি কাম করে মজা পালিতেছে। আর একখান কথা, তোরা কি দুজন এক লগে যদি করস, হ্যাঁ টাকা কিন্তু বেশি দিতে হবে।
এই টাকা বাড়ায় দিতে হবে মানে? এটা রেট কত?
আমার রেট তোরা দুজনে যদি করস তো ঘন্টায় 2000 টাকা, আর যদি সারা রাত করস তো 5000 টাকা। আর একখান কথা শোন, আমি কিন্তু আবার প্যাকেট ছাড়া কাজ করি না।
দোস্ত মনে হইতেছে ভিআইপি।
শোন, আমরা দুজন আলাদা আলাদা কাজ করবো, বুঝছস? আর তুই একটা কাম কর, তোর রেটটা একটু কমাই নে।
হুম
এখন যদি যাস তাহলে আয়, আর নাহলে খাড়ায় থাক। দোস্ত আয় তো।
হুম, চল
এই দাঁড়া, 4000 কইছিস না, 4000ই যা চল।
মামা।
হ্যাঁ কথা আছে না, সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না, আঙ্গুলটা বাঁকাই দিলে ঠিক আছে। হ্যালো
আচ্ছা ঠিক আছে চল,
আচ্ছা ঠিক আছে,
যা যা, আমি দেখতেছি।
আইয়া পর। এই শোন, যেহেতু আমরা বাসার কাছাকাছি এসেছি, হ্যাঁ, তুই আমাদের পিছন পিছন আয়, আর কেউ যদি জিজ্ঞেস করে আমরা দুজন তোর খালাতো ভাই, ঠিক আছে?
বল। হুম হুম আচ্ছা ঠিক আছে।
পিছনে যা, চল চল,
এই এই সাথে আবার সাথে আজকে তুই এখানে খারাপ হয়েছি না,
পিছনে, তুই পিছনে পিছনে আয়, বুঝতে হয়।
আচ্ছা আচ্ছা যান।
কাম কর পিছে আয়।
আচ্ছা ঠিক আছে। এই শোন, আর কত দূর?
আচ্ছা আইয়া পড়ছি, এই যে বাসা, কোনো কথা কবি না, পিছে পিছে আসবি।
আচ্ছা ঠিক আছে।
এই আয়, গেটটা লাগাই দে। এই চালু আয়, যা এই রুমে ঢোক।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। শোন, আমার কিন্তু আবার বেশি সময় নেই, চালু করে আইস।
আচ্ছা যা।
এই তুই থাক, আমি যাই।
এই দাঁড়া, এদিকে কই যাস?
আর বেটা কি হলো তোর আবার?
হ্যাঁ কই যাস?
আর কই যাই মানে?
শোন, তোর আমি বড়, সুতরাং আমি আগে যাব, তুই পরে যাবি, বুঝছস? আমি আগে যা কাজটা করি, দ্বিতীয়বার তুই যাবি।
দেখ বন্ধু, প্রতিবার কিন্তু তুই আগে যাস, এবার কিন্তু আমি যাবো।
এই শোন, তুই ছোট, ছোটোর মতো থাক, টাকা দেই আমি, সুতরাং আমি তো আগে যাবো। তুই কি করস, সবসময় ইয়ে মাংনা মাংনা ফাঁক হয়ে যাস। এনে চুপচাপ দাঁড়ায় থেকে পাহারাতে, আমি যতক্ষণ কাজ না করুম ততক্ষণ ডিস্টার্ব করবি না, কথাটা মনে রাখিস।
হ্যাঁ যা।
খাওয়া মান লাগাইলে কি না খাইলে কি?
হ্যাঁ।
এই শোন, তোর এত দেরি হলো কেন? কাম করলে করবি, না করলে টাকা দিয়ে আমি চলে যাব।
আরে শোন, তোরা যেহেতু এই বাসায় নিয়ে আসি, কাম তো অবশ্যই করম। তা কথা কইবি না বোরকাটা খুলবি? একখান কাম কর, তোর বোরকাটা খোল, তোর সম্মুখখান একটু দেখি।
আরে খুলবো, খোলার জন্যই তো আসছি।
আচ্ছা, তোর কণ্ঠটা কেন যেন আমার পরিচিত পরিচিত লাগতেছে, তাছাড়া তোর চেহারাটা আমার খুব চেনা চেনা লাগতেছে। এই সত্যি করে বলতো কে তুই?
চেনা চেনা লাগতেই পারে, হয়তো রাস্তাঘাটে দেখছস। আর একখান কথা কই, এই কাজ কি তুই ডেলি ডেলি করস?
হ, ডেলি ডেলি করি। কেন করবো না, কারণ আমার বাপের তো টাকার অভাব নাই। এর লেগে মনে কর টাকা কই নষ্ট করুম, এই জায়গায় নষ্ট করি। শোন, তুই যদি আমার বেশি খুশি করতে পারস, তোর এত পরিমাণ টাকা দেবো যে তুই 10 দিন ঘরে বইয়ে খাইতে পারবি। তাছাড়া এই কাজ আমি না করলে আমার ভালোই লাগে না, এই জন্য তো প্রত্যেকটা দিন একটা করে মেয়ে বাসায় নিয়ে আসি। আচ্ছা অত কথা বাদ, তুই তোর মুখটা দেখা। বোন, তুই এই জায়গায়?
হ হ বোন, অবাক হইছস? অবাক হওয়ারই কথা, আমিও অবাক হইছি। আমি যখন প্রথম দিন শুনছি তুই ডেলি ডেলি একটা করে মেয়ে মানুষ এই বাসায় নিয়ে আসিস, তার মানে বাবা মা থেকে ডেলি ডেলি টাকা নিয়ে এসে মেয়েদের পিছনে নষ্ট করিস। ছি,
এই শোন, আমি নয় ছেলে মানুষ, আমি না হয় টাকা এনে এই রাস্তায় নষ্ট করি, ভালো কথা, কিন্তু তুই মেয়ে মানুষ এই রাস্তায় কেন? আর তুই তো আমাদের গোষ্ঠীর মান সম্মান সব একবার শেষ করে দিলি।
চুপ, একদম চুপ, তোর মুখে এই কথা মানায় না। আর শোন, ভবিষ্যতে যদি তুই এই কাজ করস না, তা আমিও এই কাজ করবো। এখন ভেবে নি তুই কি করবি।
না বোন, তুই আমার চোখ খুলে দিছস। শোন, আমি আসলে এতদিন বুঝতে পারিনি যে আমি যা করতেছি এটা পাপ। তুই যদি পারিস আমার মাফ করে দিস.
আরে কি ব্যাপার, 2 ঘন্টা হয়ে গেল বেটা এখনো বাইরাস না? হ্যাঁ সর বেটা।
আরে দাঁড়া,
আরে আবার তোর কি হইলো? হ্যাঁ প্রথমে তুই গেলি 2 ঘন্টা লাগাইলি, এখন আমি যাবো না? আর সস্তা দি। আরে ভাই,
আর শোন, তোরে বলছি না দাঁড়া, তুই কই যাবি কই যাবি? হ্যাঁ, ওখানে কে জানিস?
আরে
ও হচ্ছে আমার আপন ছোট বোন। তোদের সাথে মিশে আমি একদম নষ্ট হয়ে গেছি। আজকে কি করেছি জানোস? আমার বোনকে নিয়ে এসেছি। এখন বুঝতে পেরেছিস ও আমার বোন। যা যা।
তোর বোন কসকে তুই? তোর বোন এই জায়গায়?
আমি যা, হ্যাঁ আমি যা বলছি একদম ঠিক বলছি। শোন, আমার ভুল ভাঙানোর জন্য আজকে আমার বোন এই জায়গায়, আর আমি ভুল করেছি তোদের সাথে মিশে। নেক্সট টাইম তুই আর আমার বাড়ির আশেপাশে আসবি না, এমনকি আমার সাথে যোগাযোগ করবি না। আমার বাড়িতে বেরিয়ে যা, যা বলছি।